সৌভাগ্য যে আপনারা একটা ভাগবত আসরে একদিনের জন্য হলেও আসতে পেরেছেন। ওই তো বললাম যে একটা মানুষ একটা কথা শ্রবণ করলেও তার পুণ্য অর্জন হয়ে যায়, সে বৈকুণ্ঠ পর্যন্ত যেতে পারে। ভাগবতের একটা কথা এত বড় জিনিস, তাহলে আমরা শুনতে চাই না? আমাদের ইচ্ছে কি হয় না? হয়তো। যাই হোক, আসুন আমরা ভাগবতের একটা চরিত্র শ্রবণ করব। কি চরিত্র? ধ্রুব চরিত্র। আমরা জানি তো সবাই ধ্রুব চরিত্র কি? প্রহ্লাদ, ধ্রুব নাম নিশ্চয় শুনেছি, কি বলে শুনেছি তো? প্রহ্লাদ কিন্তু বড় ভক্ত ছিল ভগবানের জন্ম থেকে, ধ্রুব বড় ভক্ত ছিল। কিরকম? প্রিয়ব্রত আর উত্তানপাদ দুই ভাই ছিল। প্রিয়ব্রত আর উত্থানপাদকে বাবা একদিন ডাকলো, তোমরা তোমাদের সম্পত্তি বুঝে নাও, এবার আমি বনগমন করব, ভগবানের চরণ আশ্রয় করব আর বেঁচে থাকবো। এখানে আমি একটা ছোট্ট কথা বলি কি, আমাদের যখন পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন পেরিয়ে যায় না, আমাদের তখন সকলকে সংসারের মায়াটাকে ত্যাগ করে দিতে হয়। আমি এখানে কিন্তু জ্ঞান দিতে বসিনি, কেউ যেন ভাববেন না আমি এখানে জ্ঞান দিতে এসেছি বা জ্ঞান দিচ্ছি, এটা না, এটা ভাগবতের কথা, তাই আমি বলে যাচ্ছি। যদি পারেন তো ওই বয়সের মধ্যে থেকে হয়ে যাওয়ার পর না ওই ওইগুলোকে ত্যাগ করে দেবেন, সংসারগুলোকে ত্যাগ করে না বলবেন ভগবানের চরণ। এখনো অনেক মানুষ আছে যারা সংসারকে এখন এরকম করে আঁকড়ে ধরে বসে আছে, বার্ধক্য এসে গেছে তাও সংসারকে আঁকড়ে ধরে বসে আছে। কি হবে? কিছুই হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু পাওয়া যাবে না। তাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন পেরোলেই সংসারটা ত্যাগ করে ভগবানের চরণাশ্রয় নেওয়ার চেষ্টা করবেন সকলে। তো ধ্রুব প্রিয়ব্রত বাবা তখন ডেকে বললেন, তখন প্রিয়ব্রত বললেন যে বাবা, আমি ভগবানের চরণাশ্রয় করার জন্য আমি বনগমন করতে চাই, আমি সংসারে থাকতে চাই না। ছোট বাচ্চাদের বলছি একটু সাবধান হয়ে যাও, ছুটোছুটি দৌড়াদৌড়ি কেউ করবে না এখানের মধ্যে। আবার সামনে যদি কেউ এরকম ছুটোছুটি দৌড়াদৌড়ি করে না, আমার মনটা এখানে নষ্ট হয়ে যায়। যে পাঠ করে তার দিকে তো সবাই তাকিয়ে থাকে, তাই না? তাহলে আমিও তো সবার দিকে তাকাচ্ছি আর কথা বলছি, তাহলে আমারও সে জায়গাটা নষ্ট হয়ে যায়। এটা বোঝার আছে অনেক কিছু। যাই হোক, ছোটগুলোকে একটু কমিটি মেম্বার্সদের বলবো সাবধানে রাখুন, যাতে ওরা ছুটোছুটি লাফালাফি করে না।
উত্তানপাদ এবার বিবাহ করল একজনকে, তার নাম হলো সুনীতি। সুনীতিকে দীর্ঘদিন বিবাহ করার পর তার কোনো সন্তানাদি হলো না। তাই দেখে তখন উত্তানপাদ ভাবল যে এতদিন বিবাহ করার পরেও যখন সন্তানাদি হলো না, আমার দ্বিতীয় বিবাহ করা উচিত। কেন না তার বিষয় সম্পত্তি ঐশ্বর্য কে বা ভোগ করবে, তাই তো আমরা এগুলো ভাবি তো নাকি? হুম। তখন আরেকজনকে বিবাহ করলো। সে বিবাহ করে তার নাম হলো সুরুচি। একজনের নাম হলো সুনীতি, আর একটা স্ত্রীর নাম হলো সুরুচি। বোঝাতে পেরেছি তো? এইবার যখন সুরুচিকে বিবাহ করে উত্তানপাদ, তখন সুরুচির প্রতি এতটাই আকৃষ্ট হয়ে যায় উত্তানপাদ, আর সুনীতিকে দেখে না। সুনীতি খেলো না খেলো, ঘুমালো না ঘুমালো, কোনো কিছুই আর তার দিকে দৃষ্টি দেয় না। সুরুচি মানে হচ্ছে রুচিসম্মত, খুব সুন্দরী দেখতে ছিল, তার রূপে অহংকারে পরিপূর্ণ ছিল, সেজন্য তাকে তার দিকেই দৃষ্টি ছিল তার, আর সুনীতিকে ভালোবাসতে চাইত না। যাই হোক, এইভাবেই দিন যায় দিন যায়, একদিন দেখে সুনীতি গর্ভবতী হয়ে গেছে। তা শুনল, কিন্তু উত্থানপাতের তাতেও কোনো মনে কিচ্ছু বিকার হলো না, তাতেও সুনীতিকে সেভাবেই রেখে দিল। যাই হোক, তখন সন্তান হলো, তার নাম রাখলো ধ্রুব। জয় ধ্রুব মহারাজ কি জয়, জয় ধ্রুব মহারাজ কি জয়। তখন সুনীতি কি ভাবলো, সুরুচি কি ভাবলো? সুরুচি ভাবলো যে ওর যখন সন্তান হয়েছে আমার তখন একটা সন্তান নেওয়া দরকার, না হলে ওর সন্তানই তো উত্তরাধিকার হয়ে যাবে, তাই না? তাই তো? তখন ভেবে সুরুচির গর্ভের থেকেও একটি সন্তান হলো। আমি যদি বোঝাতে না পারি, কারো যদি অসুবিধা হয় আমাকে বলবেন সকলে, ঠিক আছে? তার গর্ভ থেকে একটা সন্তান হলো, তাহলে কি নাম হলো? তার নাম দেওয়া হলো উত্তম। তাহলে উত্তম আর ধ্রুব দুই ভাই হলো, তাই তো? বোঝাতে পেরেছি তো? উত্তম আর ধ্রুব দুই ভাই। একদিন বাবা বসে আছেন, এমতো অবস্থায় উত্তমকে কোলে নিয়ে বাবা আদর করছেন। সেই আদর করছেন দেখে ধ্রুব তার সামনে যায় এবং বাবাকে বলে, বাবা বাবা তুমি আমাকেও কোলে নাও, আমিও তো তোমার সন্তান। বাবা তখন কি ভাবছে, আমি যদি কোলে নিই তাহলে সুরুচির সঙ্গে আমার বৈবাহিক সম্পর্কের কোনো বাধা বিঘ্ন হবে, সুরুচি আর আমাকে ভালোবাসবে না, এরকম নানা মন হচ্ছে। কিন্তু তার মন চাইছে সন্তানকে কোলে নিই, কিন্তু সে পারছে না। কার জন্য? ওই সুরুচির জন্য, তাই তো? সুরুচির জন্য সে সন্তানকে কোলে, কিন্তু বাবাকে বার বার অনুনয় বিনয় করার পূর্বে তখন কি ভাবলো যে তাহলে একবার কোলে নিই। বাবার বাৎসল্য ভাব ভাব জাগ্রত হলো সন্তানের প্রতি। বাবাও তো ভাবলো ও তো সত্যি আমার সন্তান, আমার একবার কোলে নেওয়া ওকেও উচিত। তাই যখন কোলে নিয়েছে তখন সেই দৃশ্য সুরুচি বারান্দার থেকে দেখতে পেয়ে দেখতে পেয়ে কি করলো, দেখতে পাওয়ার সাথে সাথে ছুটে চলে এলো, হাত ধরে টেনে বাবার কোল থেকে নামিয়ে দিল ধ্রুবকে। ধ্রুব বলল, মা তুমি আমাকে নামিয়ে দিলে কেন? খুব কাঁদছে ধ্রুব। তখন বলছে, এখানে কেউ কথা বলবেন না, দয়া করে এখানে কেউ কথা বলবেন না, আপনাদের কথা আমার কানে আসছে, দয়া করে এখানে কথা বলবেন না, দূরে যান। কথা বলতে হলে দূরে যাবেন, কেউ কথা বলবেন, কারণ এই জায়গাটা আপনাদের হয়তো আমি বোঝাতে পারবো না, কেউ দোষ নেবেন না, আমাকে ক্ষমা করবেন। একটু দূরে গিয়ে কথা বলুন যাতে আমার কানে না আসে। তাই কতদূর বললাম ভুলে গেছি, বলুন কে মন দিয়ে শুনেছে দেখি। কোল থেকে, হ্যাঁ ঠিক, কোল থেকে নামিয়ে দিয়েছে সে সুরুচি মাতা। তখন বলে, মা তুমি আমাকে নামিয়ে দিলে কেন? বলল, যেদিন তুই আমার গর্ভ থেকে জন্মগ্রহণ করতে পারবি সেদিন উনি তোমার পিতা হবে। বলে তার জন্য কি করতে হবে? তখন বলে, যা বনে গিয়ে তপস্যা কর, যদি তার কৃপা হয় আমার গর্ভ থেকে তুই যদি জন্মগ্রহণ করতে পারিস তবেই তুই তোর বাবার স্নেহ পাবি। এত বড় কথা বলার সাথে সাথে ধ্রুব কি করলো, ছুটে মায়ের কাছে এলো, মা মা আমাকে না বিমাতা এ কথা বলেছে। তখন মা, আমাদের মতো মায়েরা হলে কি করবো গো, ঝগড়া করতে যাবো তো নাকি, কি বলেন?
কোমর বেঁধে ঝগড়া করতে যাব তো বলবো কেন আমার ছেলেকে কথা বলা হবে, তাই তো? কিন্তু না, সুনীতি কিন্তু সে সেই কাজ করেনি। সুনীতি বলল, বিমাতা তো ঠিকই বলেছেন, বিমাতা ঠিকই বলেছেন, যদি তার স্নেহ পেতে হয় তোমাকে বনে গিয়ে তপস্যা করতে হবে। তখন বললো, মা তপস্যা আমি কেমন করে করব? বলল,